টাইব্রেকারটি কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা টাইব্রেকারে থাকা যে বার পোস্টটি আছে সেটি ছেড়ে একটু দূরে যেয়ে দাঁড়ান এবং দায়িত্বের পরিচালনা করার যে ভলান্টিয়ার তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই ব্যাপারগুলো দেখে। প্রথমে কিন্তু টিম রয়্যালস প্রথম টাইব্রেকারের শুটটি করবেন জাকির, তিনি কিন্তু প্রথম টাইব্রেকার শুটটি করলেন। বলতে না বলতে টাইব্রেকার প্রথম শুট আউট মিস। দ্বিতীয় যে শুট আউটটি করবেন টাইব্রেকারে ট্রাইব অফ রুদ্রমানব টিমের তানভীর, 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দেখা যাক কি করে। এবারও কিন্তু মিস। তৃতীয় যে টাইব্রেকারের শুটটি তিনি কিন্তু শুকুর, তিনি কিন্তু টিম রয়্যালসের ক্যাপ্টেন, তিনি কিন্তু তৃতীয় টাইব্রেকার শুটটি করবেন, দেখা যাক। আবার একটি মিস। সাইফুল্লাহ, দেখা যাক তিনি কি করেন। বলতে বলতে একটি স্কোর কিন্তু আমরা দেখতে পেলাম। আমির পঞ্চম টাইব্রেকার শুটটি করতে চলেছেন এবং একটি স্কোর আমরা দেখতে পেলাম। ষষ্ঠ যে টাইব্রেকারটি করবেন ট্রাইব অফ রুদ্রমানব টিম থেকে রবিন, তিনি কিন্তু দ্বিতীয় পর্বের টাইব্রেকারে প্রথম শুট আউটটি করবেন টিম রয়্যালসের পক্ষ থেকে। দ্বিতীয় পর্বের ট্রাইব অফ রুদ্রমানব হতে যে টাইব্রেকারটি করবেন সুমিত, 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দেখা যাক তার স্কোর কি হয়নি তার দ্বারা। স্কোর তিনি করতে সফল হয়েছে তার দলের জন্য, দেখা যাক। এবার টাইব্রেকারটি করবেন মাসুদ, 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দেখা যাক তার পায়ে থেকে কি এই টাইব্রেকার কোনো স্কোর আসে অথবা না। মিস টাইব্রেকার আমরা দেখতে এবং তার শটটি অনেক দুর্বল একটি শট ছিল, বার পোস্ট। আমি বার পোস্টের দিকে থাকা দর্শকদের সাইডে যাওয়ার জন্য বলছি, অনুগ্রহ করে বারটি আপনারা ক্লিয়ার করে দিবেন। এবং আরও একটি আর কিন্তু ট্রাই ফর রুদ্রমানব টিমের টাইব্রেকার বড় মিস। দেখা যাক কি করেন তিনি। এবং স্কোর করতে পেরেছেন টিম রয়্যালসের ইলিয়াস, 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। দেখা যাক ইলিয়াস কি স্কোরটি করতে পারবেন এবং
এরই মধ্য দিয়ে টিম রয়্যালস চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো।
এর সাথে ধ্রুব মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2024 গেম চ্যাম্পিয়ন দল কিন্তু টিম রয়্যালসকে।
অভিনন্দন, অভিনন্দন। টিম রয়্যালসের উল্লাস আমরা দেখতে পাচ্ছি, টিম রয়্যালসের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। কই তাদের নাচা গানা, কই তাদের আনন্দ।
আমরা দুই টিমের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি শান্তিপূর্ণভাবে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য।
অভিনন্দন